আসসালামু আলাইকুম। আজকে জানব জালেম ও জুলুম সম্পর্কে ইসলাম কী বলে। ইসলামে সব ধরনের জুলুম অত্যাচার কঠোরভাবে হারাম। জুলুমকারী সবচেয়ে ঘৃণিত ও নিকৃষ্ট। আল্লাহ তাআলা নিজের জন্য জুলুমকে হারাম করে নিয়েছেন। এটি মানুষের জন্য নিষিদ্ধ। এটি কবিরা গুনাহ বা মহাপাপ। কোরআন সুন্নাহর একাধিক বর্ণনায় বিষয়টি সুস্পষ্টভাবে উঠে এসেছে। জুলুমকে আল্লাহ তাআলা নিজের জন্য হারাম করে নিয়েছে মর্মে হাদিসে কুদসিতে নবীজি ঘোষণা করেন, আল্লাহ তাআলা বলেন, হে আমার বান্দারা, আমি আমার নিজের জন্য জুলুম করা হারাম করে নিয়েছি এবং তোমাদের পরস্পরের মধ্যে জুলুম হারাম করেছি, সুতরাং তোমরা একজন অন্যজনের উপর জুলুম করো না। মুসলিম, তিরমিজি। শুধু জুলুম বা অত্যাচার করাই হারাম নয়, বরং অন্যকে জুলুমে সহযোগিতা করা এবং জালিম অত্যাচারদের সঙ্গে সুসম্পর্ক রাখা, ঘনিষ্ঠতা রক্ষা করা হারাম। জালেমের প্রতি কঠোর সতর্কতা। মানুষের উপর জুলুম করা ভয়াবহ গুনাহ ও মারাত্মক শাস্তির কারণ, যার শাস্তি কোনো না কোনো উপায়ে দুনিয়ার জীবন থেকেই শুরু হয়ে যায়। অহংকার ও গর্বের কারণে জালেম অত্যাচারীরা মনে করে কেউ তাদের কখনো পাকড়াও করবে না, অথচ আল্লাহ তাআলা কুরআনুল কারিমে তাদেরকে সতর্কতা দিয়েছেন এভাবে, তারা অত্যাচারীরা অচিরেই জানতে পারবে তাদের গন্তব্যস্থল কোথায়। সূরা আশুরা আয়াত 227। আয়াতে তাদের গন্তব্যস্থল কোথায় এই মর্মে হলো জাহান্নাম। এখানে পাপীদের জন্য রয়েছে কঠোর সতর্কবাণী। হাদিসে পাকেও এই সতর্কবাণী এসেছে এভাবে, অত্যাচার করা থেকে দূরে থাকো, কারণ অত্যাচার কেয়ামতের দিন অন্ধকারের কারণ হবে। মুসলিম। হে নবী, তুমি কখনো মনে করো না যে সীমালঙ্ঘনকারীরা জালেমেরা যা করে সে বিষয়ে আল্লাহ উদাসীন। আসলে তিনি সেদিন পর্যন্ত তাদেরকে অবকাশ দেন যেদিন সব চোখ স্থির হয়ে যাবে। ভীতবিল্লা চিত্তে আকাশের দিকে চেয়ে তারা ছুটাছুটি করবে, নিজেদের প্রতি তাদের ফেরাবে না এবং তাদের অন্তর হবে জ্ঞানশূন্য। হে নবী, সেদিন সম্পর্কে তুমি মানুষকে সতর্ক করো, সেদিন তাদের শাস্তি আসবে যখন সীমা লঙ্ঘনকারীরা জালেমরা বলবে, হে আমাদের প্রভু, আমাদেরকে কিছু সময়ের জন্য অবকাশ দাও, আমরা তোমার আহ্বানে সাড়া দেব এবং রাসূলদের অনুসরণ করব। তখন তাদেরকে বলা হবে, তোমরা কি আগে শপথ করে বলতে না যে তোমাদের কোনো পতন নেই? সূরা ইব্রাহিম আয়াত 42 থেকে 45।
জুলুমের শাস্তি। জাহান্নামে জুলুমে জালেমের অনেক ধরনের কঠোর শাস্তি রয়েছে। জুলুমের অপরাধী এবং জাহান্নামীদের মধ্যে সবচেয়ে কম শাস্তি যাকে দেওয়া হবে তার বিবরণ থেকে বোঝা যায় জাহান্নাম কত কঠিন জায়গা আর জুলুমের শাস্তি কত মারাত্মক। হাদিসে পাকে এসেছে, হজরত নুমান বিন বসির রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, কেয়ামতের দিন জাহান্নামীদের মাঝে সবচেয়ে সহজ ও হালকা শাস্তি দেওয়া হবে যে ব্যক্তিকে, সে হলো তার পায়ের তলা দুটো জ্বলন্ত আংরা থাকবে, যার কারণে তার মাথার মগজ ছোট মুখ বিশিষ্ট হাড়ির ন্যায় উত্থালিত হবে। সুতরাং সাবধান, জালেম ও জুলুমের শাস্তি হবে কঠিন। স্বয়ং আল্লাহ তাআলা আগে থেকেই এই বলে সতর্ক করছেন, নিশ্চয়ই যারা জালেম তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি। সূরা ইব্রাহিম আয়াত 22। মুমিন মুসলমানের উচিত জুলুম থেকে বিরত থাকা, জুলুমের সহযোগিতা থেকে বিরত থাকা। কুরআন সুন্নাহর সতর্কতা অনুযায়ী নিজেদের জুলুম থেকে বিতাড়িত রাখা ইমানের একান্ত দাবি। আল্লাহ তাআলা মুসলিম উম্মার সবাইকে জুলুম ও জালেমের হওয়ার থেকে বিরত থাকার তৌফিক দান করুক। আমিন। জাযাকাল্লাহুল খাইর।